নমস্কার, আজকে আমরা যে টপিকটি নিয়ে আলোচনা করব বা যে নোটটি প্রোভাইড করব সেটি হচ্ছে ভারতের জলবায়ুর নিয়ন্ত্রকগুলির পরিচয় দাও, বা ভারতের জলবায়ুকে কে নিয়ন্ত্রণ করে বা কিভাবে নিয়ন্ত্রিত হয়, বা সারা ভারতবর্ষের সব জায়গায় একই রকম জলবায়ু বিরাজ করে না কেন, সেই নিয়ে আজকে আমাদের আলোচনার বিষয়। তাহলে চলুন শুরু করছি। সুবিশাল দেশ ভারতের প্রাকৃতিক পরিবেশে নানাবিধ বৈচিত্র্যের কারণে ভারতের বিভিন্ন অংশে জলবায়ুর বৈচিত্র্য লক্ষ্য করা যায়। এই প্রাকৃতিক বৈচিত্র্যতাই হলো ভারতের জলবায়ুর অন্যতম প্রধান নিয়ন্ত্রক। প্রাকৃতিক বৈচিত্র্যতা বলতে আমাদের ভারতবর্ষে কোথাও উঁচু, কোথাও নিচু, মানে কোথাও পাহাড়, কোথাও পর্বত, কোথাও মালভূমি, কোথাও সমভূমি, কোথাও নদী প্রবাহিত হয়েছে, কোথাও বনভূমি, কোথাও মরুভূমি, সমুদ্রের পার্শ্ববর্তী অঞ্চল, পাহাড়ের পার্শ্ববর্তী অঞ্চল, সব কিছুর যে বৈচিত্র্যপূর্ণ সব কিছু মিলেই কিন্তু ভারতবর্ষে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের জলবায়ু আমরা দেখতে পারি। তা ভারতের জলবায়ুর নিয়ন্ত্রক সমূহগুলো নিচে সংক্ষিপ্ত আকারে আকারে বর্ণনা করা হলো। প্রথমে দেখে নিই প্রথম পয়েন্টটি কি আছে, অক্ষাংশগত অবস্থান। ভারতবর্ষের অক্ষাংশগত অবস্থান। পাশে দেখুন আমরা একটি ছবি দিয়েছি, উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম ভারতবর্ষের বিস্তৃতি, দ্রাঘিমা দ্রাঘিমা রেখা, অক্ষরেখা দুটো আমরা দিয়েছি। এই যে অক্ষরেখা সাঁইত্রিশ ডিগ্রি ছয় মিনিট থেকে আট ডিগ্রি চার মিনিট, আবার এখানে আছে পূর্ব দিকে হলো ninety seven degree twenty five minute থেকে sixty eight degree seven minute পর্যন্ত ভারতের অক্ষাংশগত অবস্থান। তাহলে দেখে নিই কি বলা হয়েছে যে ভারত এশিয়া মহাদেশের অন্তর্গত অবশ্যই। ভারত দক্ষিণে আট ডিগ্রি চার মিনিট উত্তর অক্ষাংশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি ছয় মিনিট উত্তর অক্ষাংশ পর্যন্ত বিস্তৃত এবং ভারতের প্রায় মাঝখান দিয়ে বিস্তৃত হয়েছে কর্কটক্রান্তি রেখা।
ভারতের এই প্রকার অক্ষাংশগত অবস্থানের জন্য দক্ষিণাংশে উষ্ণ আর্দ্র নিরক্ষীয় জলবায়ু বিরাজ করছে, মধ্যাংশে ক্রান্তীয় জলবায়ু বিরাজ করছে এবং উত্তরাংশে উপক্রান্তীয় প্রকৃতির জলবায়ু বিরাজ করছে। কারণ আমরা জানি অক্ষাংশগতভাবে সূর্যের যে রশ্মি সেটি কম বেশি হয়, সেই কারণে ভারতবর্ষের এই বিস্তৃতি, ব্যাপক বিস্তৃতির কারণে কোথাও উষ্ণ কোথাও আর্দ্র এই জলবায়ুপূর্ণ যে অবস্থা বিরাজ করছে। আপনারা ছবি ভালো করে দেখুন, এই যে মাঝখান দিয়ে আমাদের কর্কটক্রান্তি রেখা গেছে, ট্রপিক অফ ক্যান্সার। উচ্চতা, সমুদ্র সমতল থেকে প্রায় এক হাজার মিটার উচ্চতা বৃদ্ধির সাথে সাথে ছয় দশমিক চার ডিগ্রি সেন্টিগ্রেড হারে উষ্ণতা হ্রাস পায়। তাই উত্তরে হিমালয় পার্বত্য অঞ্চলের উচ্চতা অধিক হওয়ায় জলবায়ু শীতল প্রকৃতির, আবার হিমালয়ের দক্ষিণের সমভূমি অঞ্চলের উষ্ণতা অধিক। তাহলে উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে আমাদের উষ্ণতা হ্রাস হয় একটি লিমিট পর্যন্ত। সেখানে আমরা দেখতে পারি কি, যেসব অঞ্চলগুলোতে পাহাড় বা পর্বত অবস্থিত, বিশেষ করে হিমালয় পর্বতমালা, যেহেতু হিমালয় পর্বতমালা সর্বোচ্চ শৃঙ্গ হিমালয়, সেখানে উচ্চতা বেশি হওয়ার কারণে সেই সব অঞ্চলে প্রচুর পরিমাণে ঠান্ডা আবহাওয়া বিরাজ করছে এবং তুলনামূলকভাবে যেসব অঞ্চলে উচ্চতা কম সেই সব অঞ্চলে উষ্ণতা একটু বেশি। এছাড়াও উষ্ণতা কম বেশির কারণ আছে, সেখানে কি ধরনের বনভূমি, কি ধরনের মৃত্তিকা বিরাজ করছে তার উপরেও নির্ভর করে। সমভূমির থেকে মালভূমি অঞ্চলে, এই যে ভারতবর্ষে যে মাঝখানে যে মালভূমি অঞ্চল আছে ব্যাপক, সেই অঞ্চলের উষ্ণতা তুলনামূলকভাবে বেশি। তিন নম্বর অপশন, সমুদ্রের অবস্থানের প্রভাব। এই যে ভারতবর্ষের দেখুন, এই পাশটা সমুদ্র, এই পাশটা সমুদ্র, মানে ভারতবর্ষের তিন দিক সমুদ্র। তাহলে সমুদ্র পার্শ্ববর্তী অঞ্চলের আবহাওয়া এবং সমুদ্র থেকে দূরে যে অবস্থান করছে সেই দূরবর্তী অবস্থানকারী যে স্থানগুলো, সেগুলোর আবহাওয়া তো এক হবে না, কারণ সমুদ্র থেকে প্রতিনিয়ত সামুদ্রিক বায়ু প্রবাহিত হয় স্থলভাগের দিকে, কিন্তু সমুদ্র থেকে যে স্থানগুলো দূরে অবস্থান করছে সেই স্থানে তো সমুদ্র বায়ুর প্রভাব আমরা দেখতে পারি না। তাহলে অবশ্যই সেসব জায়গায় ওয়েদার চেঞ্জ হবে, আলাদা হবে।
তাহলে সমুদ্রের অবস্থানের প্রভাবে কি হচ্ছে? উত্তর, মধ্য ও উত্তর পশ্চিম ভারতে সমুদ্র থেকে অধিক দূরে অবস্থিত হওয়ায় জলবায়ুর চরম ভাব চরম ভাব লক্ষ্য করা যায় এবং উপদ্বীপীয় দক্ষিণ ভারতের তিন দিকে সমুদ্র বেষ্টিত হওয়ায় দক্ষিণ ভারতের সমুদ্রের প্রভাব বেশি, তাই জলবায়ু অনেকটা সমভাবাপন্ন প্রকৃতির। মানে এইসব অঞ্চলের জলবায়ু সমভাবাপন্ন, সমুদ্র থেকে যত দূরে আমরা যাচ্ছি তত কিন্তু আমাদের উষ্ণতা একটু বেশি, চরম ভাব লক্ষ্য করা যায়। চার নম্বর পয়েন্ট, হিমালয় পর্বতের ভূমিকা। এখানে আমরা ছবি দিয়ে দিয়েছি, এই যে হিমালয় পর্বত পর্বতমালা, এই পাশ থেকে যে হিমালয় পর্বতমালা, এখান থেকে এই প্রথম ছবিতে আমরা দেখছি মৌসুমি বায়ু ভারতবর্ষে প্রবেশ করছে, হিমালয় পর্বতমালায় বাধাপ্রাপ্ত হচ্ছে। আরেকটা দেখছি মৌসুমি বায়ু প্রত্যাগমনের সময়, তার মানে এটা গ্রীষ্মকাল, এটা শীতকাল ধরে নেব আমরা। তাহলে হিমালয় পর্বতের অবস্থান কি হচ্ছে? হিমালয় পর্বত ভারতীয় জলবায়ুকে অনেকটাই নিয়ন্ত্রণ করে। আর এর আগে আমরা একটা ভিডিও বানিয়েছি হিমালয় পর্বত কিভাবে আমাদের জলবায়ুকে প্রভাবিত করছে অ্যানিমেশনের দ্বারা, ভিডিওটি আমরা দিয়ে দিয়েছি, আপনারা আমাদের প্লে লিস্ট থেকে দেখে নেবেন, বিস্তারিত আলোচনা আছে। তাহলে চার নম্বর পয়েন্ট কি আছে? হিমালয় পর্বত ভারতীয় জলবায়ুকে অনেকটাই নিয়ন্ত্রণ করে। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু হিমালয় পর্বতে বাধাপ্রাপ্ত হয়ে সমগ্র ভারতে বৃষ্টিপাত ঘটায়। উত্তর পূর্ব মৌসুমি বায়ুকে বাধা দিয়ে সমগ্র ভারতকে কনকনে ঠান্ডার হাত থেকে বাঁচায়। এটি আমরা পুরো ডিটেলসে আলোচনা করেছি ভিডিওর মাধ্যমে, আপনারা সেটা দেখে নেবেন। সংক্ষেপে বলছি, এই যে মৌসুমি বায়ু প্রবেশ করছে হিমালয় পর্বতমালা বাধাপ্রাপ্ত হয়ে হিমালয় পর্বতমালায় পাদদেশে বা এই অঞ্চলটাতে উত্তর ভারতে প্রচুর পরিমাণে বৃষ্টি ঘটায়। আর এই হিমালয় পর্বতমালা থাকার কারণে সাইবেরিয়া অঞ্চল বা উত্তর মেরু থেকে যে ঠান্ডা আবহাওয়াগুলো বা ঠান্ডা হাওয়াগুলো আসছে, সেই হাওয়াগুলো হিমালয়ে বাধাপ্রাপ্ত হচ্ছে। হিমালয়ে বাধাপ্রাপ্ত হচ্ছে বলে কি হচ্ছে, সেই ঠান্ডা হাওয়াগুলো ভারতে প্রবেশ করতে পারে না। এবং ঠান্ডা মানে আমাদের ঠান্ডার সময় যতটা ঠান্ডা, যদি হিমালয় পর্বতমালা না থাকতো তাহলে কিন্তু আমাদের আরও প্রচণ্ড ঠান্ডায় কিন্তু হাড় কাঁপানো ঠান্ডায় কিন্তু আমাদের অবস্থা কাহিল হয়ে যেত। এইভাবে কিন্তু হিমালয় পর্বতমালা আমাদের কিন্তু সুবিধা করেছে। বৃষ্টিপাত ঘটাতেও হিমালয় পর্বতমালার ভূমিকা প্রচুর এবং শৈত্যপ্রবাহ আটকাতেও কিন্তু হিমালয় পর্বতমালার ভূমিকা প্রচুর। পাঁচ নাম্বার অপশন কি আছে? মৌসুমি বায়ুর প্রভাব। ভারতের জলবায়ুতে মৌসুমি বায়ুর প্রভাব সর্বাধিক। ভারতে বর্ষাকালের সূচনা হয় মৌসুমি বায়ুর আগমনের ফলে এবং প্রত্যাগমনের দ্বারা শীতকাল। মৌসুমি বায়ুর খামখেয়ালিপনার জন্য কোনো বছর অনাবৃষ্টির কারণে খরা এবং কোনো বছর অতিবৃষ্টির কারণে বন্যা দেখা দেয়। এই যে মৌসুমি বায়ু ঢুকছে, যদি ঠিকমতো ঢোকে তাহলে বর্ষাকালে বর্ষা হবে, আর এটা প্রত্যাগমন হচ্ছে সেই সময়ও বৃষ্টি হচ্ছে। আপনাদের একটি ছোট্ট প্রশ্ন আমাদের কমেন্ট বক্সে লাগাবেন, মানে লিখবেন যে ভারতবর্ষের কোন জায়গায় বছরে দুবার বৃষ্টি হয় এই মৌসুমি বায়ুর প্রভাবে, আমাদের কমেন্ট বক্সে লিখে জানান, দেখি কে সঠিক উত্তরটি দিতে পারে। তাহলে এই মৌসুমি বায়ু যদি ঠিকঠাক প্রবেশ করে ভারতবর্ষে ঠিক সময়, তাহলে হলে ভারতবর্ষে প্রচুর পরিমাণে বৃষ্টি হবে। কিন্তু অনেক সময় এই মৌসুমি বায়ুর প্রবেশ বিভিন্ন কারণে, এল নিনোর প্রভাবে হোক, বিভিন্ন কারণে হোক, মৌসুমি বায়ুর মানে ঠিক সময় মতো ঢোকে না। যদি ঠিক সময় মতো না ঢোকে তাহলে খরা হবে, এবং যদি দেরি করে বেরোয়, ঢুকলো ঠিক সময় মতো এবার বেরোচ্ছে দেরি করে, তাহলে কি হবে, প্রচুর পরিমাণে বৃষ্টিপাত ঘটাবে, তার ফলে বন্যা হবে। বন্যাও হতে পারে, আবার খরাও হতে পারে, দুই রকমই হতে পারে। কিন্তু মৌসুমি বায়ুর খামখেয়ালিপনা, যদি সময় মতো যদি থাকে তাহলে সময় মতো বৃষ্টি হবে, সময় মতো চলে যাবে, কোনো অসুবিধা নেই। যদি সময়ের আগে চলে আসে, বেশি দিন ধরে থাকে, তাহলে প্রচুর বৃষ্টির কারণে বন্যা দেখা দেবে। আবার সময় এসে আসছে না, তার ফলে ভারতবর্ষে কিন্তু খরার সৃষ্টি হতে পারে। এটাই হচ্ছে মৌসুমি বায়ুর খামখেয়ালিপনা। সাত নম্বর, পর্বতের অবস্থান। পর্বতের অবস্থান বায়ুপ্রবাহকে বাধা দেয় এবং বৃষ্টিপাত ঘটাতে সাহায্য করে। জলীয় বাষ্পপূর্ণ মৌসুমি বায়ু হিমালয় পর্বতের দক্ষিণ ঢালে, পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢালে, মেঘালয় মালভূমিতে পর্বতের দক্ষিণ ঢালে বাধাপ্রাপ্ত হয়ে প্রচুর বৃষ্টিপাত ঘটায় এবং অন্যদিকে পর্বতের বিপরীত ঢালে বৃষ্টিচ্ছায়া অঞ্চলের সৃষ্টি করে। তার মানে ভারতবর্ষে তো শুধু হিমালয় পর্বতমালা নেই, আর যেখানে যেখানে হিমালয় পর্বতমালা আছে বা পর্বত আছে, উঁচু উঁচু পাহাড় পর্বত আছে, সেসব অঞ্চলে কি হচ্ছে, মৌসুমি বায়ু বাধাপ্রাপ্ত হয়ে কিন্তু ভারতবর্ষে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত ঘটাচ্ছে। তাহলে পাহাড় পর্বতও কিন্তু আমাদের জলবায়ুকে নিয়ন্ত্রণ করে। ছয় নম্বর পয়েন্ট, এল নিনোর প্রভাব। যে বছরগুলোতে দক্ষিণ প্রশান্ত মহাসাগরে এল নিনোর আবির্ভাব ঘটে সেই এল নিনো বছরগুলিতে ভারতে বৃষ্টিপাত কম হয় এবং খরার তীব্রতা বাড়ে। এখানে আমরা ছোট্টভাবেই দিয়েছি, এখানে ছবি থেকে একটু বুঝে নিন। আমরা পরবর্তীতে সময় পেলে এল নিনো জেট বায়ু নিয়ে বিস্তারিত আলোচনা করব, এখানে খালি নোট হিসেবে আমরা দিয়ে দিয়েছি। তাহলে এল নিনোর প্রভাবে ভারতবর্ষের বৃষ্টিপাত কিন্তু কম হয়।
এখানে একটু উল্টোপাল্টা হয়ে গেছে, এটা সাত নাম পাঁচের পর সাত হয়ে গেছে, এটা ছয় হয়ে গেছে। এবার আট নাম্বার, জেট বায়ুর প্রভাব। ট্রোপোস্ফিয়ারের উপরের অংশ দিয়ে প্রবাহিত ক্রান্তীয় পূবালি জেট এবং উপক্রান্তীয় পশ্চিমা জেট ভারতে মৌসুমি বায়ুপ্রবাহের প্রধান নিয়ন্ত্রক বলে বিজ্ঞানীরা মনে করেন। অর্থাৎ জেট বায়ু মৌসুমি বায়ুকে নিয়ন্ত্রণ করে, ভারতের জলবায়ুর উপর প্রভাব বিস্তার করে। তাহলে ভারতবর্ষের মৌসুমি বায়ু কখন ঢুকবে, কি ঢুকবে, কতদিন থাকবে, তার উপরে যদি জেট বায়ুর প্রভাব থাকে তাহলে পরোক্ষভাবে ভারতবর্ষের জলবায়ুকে জেট বায়ু কিন্তু নিয়ন্ত্রণ করছে। তাহলে জেট বায়ু নিয়ন্ত্রণ করে মৌসুমি বায়ুকে, আর মৌসুমি বায়ুর নিয়ন্ত্রণের ফলে ভারতবর্ষের বৃষ্টিপাত, খরা কি হবে না হবে তা কিন্তু নির্ভর করছে। তার মানে জেট বায়ুর দ্বারা আমাদের ভারতবর্ষের কিন্তু জলবায়ু নিয়ন্ত্রিত হচ্ছে। নয় নম্বর, থর মরুভূমির প্রভাব। ভারতের পশ্চিম অংশে রয়েছে ভারতের একমাত্র থর মরুভূমি থর। এই মরুভূমির অবস্থানের জন্য ভারতের রাজস্থানের পশ্চিমাংশের জলবায়ু অধিক উষ্ণ ও শুষ্ক প্রকৃতির হয়। এই ভারতবর্ষের পশ্চিম দিকে থর মরুভূমির অবস্থান হওয়ার কারণে এখানকার জলবায়ু কিন্তু শুষ্ক এবং উষ্ণ এবং শুষ্ক প্রকৃতির অন্যান্য জায়গার তুলনায়। তাহলে মরুভূমিও আমাদের ভারতবর্ষের জলবায়ুকে কিন্তু নিয়ন্ত্রণ করে। দশ নম্বর পয়েন্ট, বনভূমির প্রভাব। বনভূমির অবস্থান স্থানীয়ভাবে জলবায়ুর বিভিন্ন উপাদানকে নিয়ন্ত্রণ করে। যেমন যেখানে বনভূমির পরিমাণ বেশি হয় সেখানে বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু বেশি হয়। এর আগেও আমি বলেছি বিভিন্ন ভিডিওতে, আমরা পরোক্ষভাবে কিন্তু বনভূমির উপরেও কিন্তু নিয়ন্ত্রণ করি বা নিয়ন্ত্রিত। কারণ যেখানে বৃষ্টিপাত বেশি হবে সেখানে বনভূমি থাকবে। উল্টোটাও আমরা বলতে পারি, যেখানে বনভূমি থাকবে সেখানে বৃষ্টিপাত হবে। মরুভূমি অঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণ কম হওয়ার কারণই হচ্ছে, এক তো সেসব জায়গায় উঁচু বেশি পাহাড় নেই, পর্বত নেই, দ্বিতীয়ত সেখানে বনভূমি নেই। সেখানে যদি বনভূমি প্রচুর পরিমাণে থাকতো তাহলে কিন্তু সেখানেও কিন্তু বৃষ্টিপাত হতো প্রচুর পরিমাণে। আজকে সর্বশেষ পয়েন্ট এগারো নম্বর, মানবিক কার্যকলাপ। মানুষের কার্যকলাপেও কিন্তু জলবায়ু নিয়ন্ত্রিত হচ্ছে। মানুষ তার নিজের প্রয়োজনে পরিবেশের কথা না ভেবে প্রচুর বৃক্ষছেদন করছে, বিষাক্ত ধোঁয়া বাতাসে ত্যাগ করছে, যার ফলে বায়ুমণ্ডলে বিভিন্ন উপাদানের ভারসাম্য বিনষ্ট হয়ে জলবায়ুর পরিবর্তন ঘটাচ্ছে, যার প্রভাব ভারতের বিভিন্ন বড় বড় শহরগুলিতে দেখতে পাচ্ছি আমরা। যেমন দিল্লি ভারতবর্ষে এখন প্রধান দূষিত শহর হিসেবে পরিণত হয়েছে। সব থেকে দূষিত শহর হচ্ছে ভারতবর্ষের দিল্লি। সেখানে লোকের শ্বাস প্রশ্বাস নিতে অসুবিধা হয়, এত পলিউশন। তাহলে পলিউশনের কারণেই কিন্তু আমাদের কিন্তু ওয়েদার কিন্তু পরিবর্তন হয়।
তাহলে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। আশা রাখছি ভিডিওটি ভালো লেগেছে আপনাদের। আপনাদের কাছে অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন। কোনো মতামত থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানান। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।